আসসালামু আলাইকুম, welcome back to my another new video. সাথে আমি Miza Bro চলে আসছি আবার একটা নতুন ভিডিও। এই মূলত ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার পেছনে যে হঠাৎ করে যে বৃষ্টি হয়েছে, পুরোটা দিন এত প্রচন্ড গরম ছিল যা বলার মতো না, ভিতর যে খা খা করছিল, একবারে মনে হচ্ছে ভিতর শুকিয়ে গেছিল, এত প্রচন্ড গরম একটা অনুভূতি ছিল। হঠাৎ করে আল্লাহ আমাদের মনের কথা বুঝতে পারছেন, হঠাৎ করে বৃষ্টি নামাই দিয়েছে। আর বৃষ্টি কি প্রচন্ড বৃষ্টি, শুনতে পাচ্ছেন আকাশের বিজলি চমকানোর যে শব্দ, যে বিজলি মারতেছে আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে আমার উপরে দেখতে পাচ্ছেন। মানে কাকে বলবো এই অনুভূতির কথা, মানে খুবই ভালো লাগতেছে। আর অনুভূতি দেখে একটা কথা মনে পড়ে গেছে, বিশেষ করে আমি মানে একটা কথা আছে না, স্বাদ থাকলে সাধ্য নাই। এই অনুভূতি থেকে আমার মনে ছিল কিছু খাওয়ার জন্য খিচুড়ি, বুনা খিচুড়ি বা গরু মাংস, মুরগি মাংস, হাঁসের মাংস, যেটা হোক, কিন্তু স্বাদ থাকলেও সাধ্য নাই। কিন্তু আমার স্বাদ আছে কিন্তু সাধ্য নাই খাওয়ার মধ্যে, কারণ ফ্যামিলিতে কেউ নাই যে রান্না করে খাওয়াইবো। তাই অনুভূতি কেউ কাছে প্রকাশ করে লাভ নাই, যাতে মনে ক্ষোভ থেকে কষ্ট থেকে যাইব। সো এই যে কি পরিমাণ বৃষ্টি হইতাছে, মানে প্রচন্ড বৃষ্টি, যে পেছনে দেন ছাদে আছি, যে প্রচুর পানি, আর বৃষ্টিটা ভালো লাগছে, গুড়ি গুড়ি বৃষ্টি অলরেডি আমার মোবাইলে পড়তেছে এবং কি আমার মাথায় পড়তেছে, তারপরেও ভালো লাগতেছে। একটু ভিজতে মন চাইছে কিন্তু পারবো না, কারণ ঠান্ডা লাগে যেতে পারে, জ্বর উঠতে পারে, আবার কি মোবাইলের নষ্ট হয়ে যেতে পারে। সো গাইস, যতটুকু পারছি আপনার মাঝে তোলার চেষ্টা করছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং ইউটিউব চ্যানেল Miza Bro নামে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।